দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ। মানে এই দেশের যে সাধারণ যে জনগণ এবং যে সাধারণ যে মানুষ, কেউ এখন নিরাপদে নাই। এই দেশের কোনো গার্জিয়ান আছে বলে আমার মনে হয় না। অন্তর্বর্তীকালীন সরকার এই দেশের মানুষকে প্রটেক্ট দিতে পারছে না, কারণ এই দেশে ছিনতাই, চাঁদাবাজি, মাদকবাজি মানে দিনের পর দিন বয়েই যাচ্ছে, বেড়ে যাচ্ছে, কমার কোনো ইয়ে নাই। একটা নির্বাচিত সরকার আসার আগ পর্যন্ত এই দেশে শান্তি ফিরে আসবে বলে আমার মনে হচ্ছে না, কারণ এই দেশের মা বোনরা নিরাপদ না, এই দেশের যে সাধারণ জনগণ রাস্তায় বের হয়ে তারা নিরাপদ না। এই দেশের মানুষ মানে অন্তর্বর্তী সরকার এই দেশে ইউনূস সাহেব ট্যাকেল দিতে পারছে না, এই দেশের মানুষকে তারা ট্যাকেল দিতে পারছে না। আমি তার কাছে একটাই দাবি জানাবো যে সে সুস্থ একটা নির্বাচন দিয়ে দেউক। সুস্থ একটা নির্বাচন দিলে এই দেশে সুস্থ একটা নির্বাচনের মাধ্যমে একজন নির্বাচিত সরকার যদি আসে তাহলে এই দেশে শান্তি ফিরে আসবে। নয়তো শান্তি শান্তি বলতে কি, এই দেশের কোনো গণতন্ত্র নাই। যে গণতন্ত্রের জন্য আমরা 17 বছর লড়াই করেছি রাস্তায়, আমরা মাঠে যে কষ্ট করেছি, যেই গণতন্ত্রের জন্য আমাদের মা বেগম খালেদা জিয়া জেল খেটেছেন, ত্যাগ স্বীকার করেছেন, আমাদের যে তারুণ্যের যে অহংকার তারেক রহমান, সে তার উপরে যেই নির্যাতন চলেছে, সে দিনের পর দিন দেশের বাহিরে মিথ্যা মামলা হামলা দিয়ে তাকে দেশের বাহিরে রেখেছে, যেই ত্যাগ সে স্বীকার করেছে, কিন্তু এই গণতন্ত্রের জন্য, যে গণতন্ত্রের জন্য আমার মা জেল খাটলো, আমরা জেল খাটলাম, দিনের পর দিন জেল খাটলাম, মামলা হামলা খাইলাম, তাতেও এই দেশের মানে মানুষ যেটাকে বলে যে স্বৈরাচার সরকারের যে দোসররা এখনও আনাচে কানাচে রয়েই গেল। আমরা যে এত কষ্ট করলাম এই দেশের জন্য, এই গণতন্ত্রের জন্য, এই দেশের সাধারণ জনগণের জন্য, সেই গণতন্ত্র এখনও ফিরিয়ে আনতে পারছি না। আমি মনে করি যে একজন নির্বাচিত সরকার আসলে তাহলে এই দেশে শান্তি ফিরে আসবে, আর নয়তো শান্তি এই দেশে আসবে না, শান্তি শেষ। কারণ আরও একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে আসতে চাচ্ছে না, তাদেরকে কেউ ধরে রাখে নাই। তারা যদি নির্বাচন করতে চায় তাহলে করবে, তাদের যদি সুযোগ থাকে নির্বাচন করার তারা নির্বাচন করতে আসুক, আমাদের কোনো আপত্তি নেই। তবে এই যে এনসিপি একটা দল, এনসিপি একটা দল, কতদিন দেখছি যে তারা খুব মানে নড়াচড়া করছে, এখন একটুনি অফ, এখন একটুনি তারা শান্ত, কেন তা জানি না। তবে জামাতে ইসলামকে যদি এই দেশের জনগণ ভোট দেয় তাহলে মনে করেন যে এই দেশ গেল, পাকিস্তানে চলে যাবে, পাকিস্তানে চলে যাবে। কারণ এই জামাতে ইসলাম কোনোদিন কিন্তু এই দেশের জনগণের জন্য লড়াই করে নাই, এরা ইসলামকে দেখাইছে। ইসলামকে দেখাইতে যাইয়া কি হয়েছে এটা তো এই দেশের জনগণ জানে, আমি না হয় এখন নাই বললাম।